আপনারা অবগত রয়েছেন, সোশ্যাল মিডিয়া একটি শক্তিশালী প্ল্যাটফর্ম এবং কিন্তু সেই সোশ্যাল মিডিয়ায় বিগত সময়ে বিশেষ করে পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় যে ধরনের প্রপাগান্ডা, মিথ্যাচার, নোংরামি অব্যাহত রয়েছে, সেখানে সত্যিকার অর্থে কোনো সুস্থ মানুষকে ভালোভাবে রাজনীতি করা বলেন কিংবা সামাজিকভাবে কোনো যারা সামাজিক কার্যক্রমে রয়েছে তারাও সম্মান নিয়ে রাজনীতি করা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা এটা বিগত সময়ে প্রতিনিয়ত এ ধরনের মানে বক্তব্য রাখবো একটা, কিন্তু সেটিকে কাট করে ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করা হয় এবং সেন্টেন্স যখন পূর্ণ কাট করা হয় তখন স্বাভাবিকভাবে মিনিং কিন্তু অন্যরকম দাঁড়ায়। এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে, অনেকগুলো, কিন্তু সব ঘটনায় তো আর আমরা আইনানুগ ব্যবস্থা নিতে পারি না, কিংবা আলটিমেটলি এটা হয়ে যায় এরকমভাবে সোশ্যাল মিডিয়ায় ব্যাশিং হয়ে যায়, কিছু করার থাকে না। কিন্তু সর্বশেষ সময়গুলোতে দেখা যাচ্ছে প্রতিনিয়ত মিথ্যা ফটোকার্ড ছাপিয়ে এবং আমাদের উদ্ধৃতি দিয়ে, বিশেষ করে ছাত্রদলকে এবং বিএনপি শীর্ষ নেতৃত্ব তাদের উদ্ধৃতি দেওয়া হয়, যা মানে তার বক্তব্য না, তার মানে বিগত সাত দিন তিনি কোনো কর্মসূচিতে যাননি, কিন্তু বাসায় বসে বসে এরকম ফটোকার্ড করে ছেড়ে দেওয়া হচ্ছে এবং সেগুলো এমন মুখরোচক হয় যে ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়। তো এরকম বেশ কিছু ঘটনা কিন্তু ছাত্রদলের সাথে ঘটেছে, আমাদের সাথে ঘটেছে। এবং আমার ক্ষেত্রে আমি অ্যাজ এ প্রেসিডেন্ট প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে কোনো কর্মসূচিতে আমরা যখন বক্তব্য রাখি সেই বক্তব্যকে উদ্দেশ্য প্রণোদিতভাবে, মানে কিছু লোকজনের উদ্দেশ্যই থাকে যে সেখান থেকে কিভাবে একটি বক্তব্যকে কাট করে ব্যাশিং করা যায়, মানে এটি একটি মনে হয় অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো এই এই অসুস্থ প্রতিযোগিতার শিকার হয়তো বা এখন এই মুহূর্তে আমরা, কিন্তু যদি এটি চলমান থাকে এটি অবশ্যই বাংলাদেশ এটি দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। শুধু তাই না, আমাদের যে কালচার রয়েছে সেই কালচারে ব্যাপকভাবে এটা প্রভাব বিস্তার করছে এবং বিশেষ করে তরুণ প্রজন্ম যারা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে অ্যাক্টিভ রয়েছে তারাও কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন এটি তারা ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে। তো এটি কোনো সুস্থ প্রতিযোগিতা হতে পারে না। সর্বশেষ আমি একটি বিষয় অবতারণা করছি আপনাদের নিকট, যেটি আজকে সাধারণ ডায়েরি করা হলো, যে হঠাৎ করে দেখি গতকাল গত পরশু থেকে রাত থেকে আমাকে জানানো হলো আমি নাকি এখানে একটা বক্তব্য রেখেছি যে এখনকার মেয়েরা পাত্র দেখার সময় সবার আগে জিজ্ঞেস করে ছেলে ছাত্রদল করে কিনা, এই অর্জন সম্ভব হয়েছে তারেক রহমানের কারণে। এই ধরনের একটি অবান্তর মিথ্যা, মানে এটা এটি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ গ্রুপ সহ আরো বেশ কয়েকটি যে আমরা এটা লক্ষ্য করেছি যে সেখানে এগুলো আপলোড হচ্ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পেজে আপলোড হচ্ছে। আমি তো অবাক হয়ে গেছি যে মানে এগুলোকে কিভাবে রোধ করা সম্ভব।
তো আমি বিগত সময়েও বেশ কিছু ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে চলেছে অব্যাহতভাবে। আজকে আমি শুধুমাত্র এই ইস্যুতে আজকে যারা এগুলো আপলোড করেছে, বিশেষ করে আপনি একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে আমি যেটা অবাক হয়েছি, এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না সেজন্যই হচ্ছে। এখানে একটা আইডি রয়েছে A D H O R A, Adhara Khan নামে একজনের, এক নারীর আইডি রয়েছে। সেই নারীর আইডিতে এটি আপলোড দেওয়া হয়েছে। আমি কেন তারটা প্রথম দেখাচ্ছি, আপনি দেখবেন তার আইডিতে আমি আমি নিজে ঢুকেছি, আমাকে দেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে তার একটি প্রোফাইল পিকে লাইক পরে highest one K or five hundred seven hundred. আর যখন সে মানে তার পুরো প্রোফাইলে আপনি দেখবেন যে কখনো এর বেশি লাইক পড়ে না, one K highest two K three K. আর সেখানে সে আমার এই ফটো কাট করে one hundred and forty K like পেয়েছে, ভিউ পেয়েছে, মানে মিলিয়ন ভিউ পেয়েছে। অর্থাৎ সে তো এটা নেশার মতো হয়ে গেছে। এটা এটা অসুস্থ প্রতিযোগিতা যে সে মানে এটা একটা ভাষায় প্রকাশ করার মতো না। এই ধরনের একটা অসুস্থ প্রতিযোগিতার মাঝে আমরা রাজনীতি করে চলেছি। এখন এখানে কিছু বলার নেই। তো আমি আপনাদের নিকট আবারও ওই করছি যে তার প্রোফাইলে গিয়ে দেখবেন যে তার কোনো পোস্টে সে প্রতিনিয়ত পোস্ট করছে, সেখানে ওয়ান কের উপর লাইক করে না। আর সেখানে আমার এই ফটো কার্ড তৈরি করে সে one hundred and forty K ইতিমধ্যে লাইক কমেন্টস তো আছে, শেয়ার আছে, তো এটি তো তারা মজা পেয়ে গেছে। তো আমি সে কারণে এই ইস্যুতে সাধারণ ডায়েরি করলাম শাহবাগ থানায়। আমি আশা রাখবো তরুণ প্রজন্ম এবং বিশেষ করে যারা এই গভর্নমেন্টের নিকট আমার কোনো দাবি নেই, কারণ সেই পাঁচ আগস্টের পর থেকে যতবার যত দাবি করেছি সেটি পূরণ করার মতো সামর্থ্য তাদের নেই। কারণ তারা একটা পুরোপুরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পুরোপুরি নির্লিপ্ত অবস্থায় রয়েছে, তাদের কোনো কমান্ড মাঠ পর্যায়ে নেই। কিন্তু এই যে সাইবার ক্রাইমগুলো, সেগুলোকে রোধ করার মতো ক্ষমতা এই গভর্নমেন্টের নেই। কিন্তু তারপরও আমি হ্যাঁ আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি আজকে সাধারণ ডায়েরি করেছি।